Smoking causes cancer. It's injurious to health.
ভাই, অনেক রাত হয়েছে, আমি চললাম, তুই পুরোটা শেষ করে আয়। শোনো মন বলি তোমার, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। আজকে মনে হচ্ছে মাল খাওয়াটা বড্ড বেশিই হয়ে গেল, কানে সব ভুলভাল আওয়াজ শুনছি। আরে ভাই রাজু, আমাকে একটু বাড়ির দিকে নিয়ে চল তো।
আরে রতনদা, আজ মনে হয় খাওয়াটা খুব বেশি হয়ে গেল নাকি?
হ্যাঁ রে, ওই জন্যই তো বাড়ি যেতে পারছি না।
তা যখন ভয় পাচ্ছ তাহলে আর কি করা যাবে, চলো বাড়ি দিয়ে আসি। এই এত রাতে কেউ মাল খেয়ে এইভাবে বাড়ি ফেরে রতনদা, কি তুমি না সত্যি।
ভাই, কালকে কিন্তু আমার মাল খাওয়াটা বড্ড বেশিই হয়ে গেছে। আরে আমি হেঁটে হেঁটে আসছি, আর কি মনে হচ্ছে পিছন দিয়ে কেউ যেন হেঁটে হেঁটে আসছে। আবার সামন দিয়ে একটা বিকট আওয়াজ পেলাম।
কিন্তু কাল তো তুই বেশি মাল খাসনি, সব মাল তো আমিই খেয়েছি।
কি জানি ভাই, কাল রাত্রে যা আমার সঙ্গে হয়েছে, আমার তো রাত্রে বেরোতেই ভয় লাগছে। যাই হোক, তুই যেন বেশি রাত করে বাড়ি আস না।
কেন, কি হবে? আরে তুইও না, কাল নেশার চোটে কী সব ভুলভাল আওয়াজ শুনেছিস আর আমাকেও ভয় দেখাচ্ছিস।
কি জানি ভাই, আমার যেন কেন মনে হচ্ছে সবই সত্যি।
আচ্ছা ঠিক আছে, চল চল এখন নিত্যদার দোকানে যাই, ও পরে দেখা যাবে।
কামরুল ঠিকই বলেছিল, এত রাতে একা আসা আমার উচিত হয়নি। কেউ তো নেই। আজকে মনে হয় মাল খাওয়াটা বেশি হয়ে গেছে, কী সব ভুলভাল আওয়াজ শুনছি। রতন, হ্যাঁ বল।
কোথায়?
আরে এই তো, এই খাদানের পাশ দিয়ে যাচ্ছি।
আজ তো মদের পার্টি করলি না, কাল কিন্তু হবে, মনে রাখিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখ। আজকে তো মাল খাইনি, তাহলে এসব ভুলভাল আওয়াজ শুনছি কেন? ও মনে হচ্ছে মনের ভুল, অনেক রাত হয়ে গেছে না ওই জন্য। না বেশিক্ষণ থাকা যাবে না, বাড়ির দিকে যাই। কে ওখানে? কে ওখানে? কে কে ওখানে?
আমাকে ছেড়ে দে ভাই, প্লিজ, তোদের পায়ে পড়ি ভাই।
এই আওয়াজটা কেমন একটা চেনা চেনা লাগছে। হ্যাঁ মনে পড়েছে, এটা তো নিজামের আওয়াজ। তুই এটা কি করে সম্ভব?
হ্যালো, কি কি বলিস? আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, এটা কি করে সম্ভব? এটা তো হতেই পারে না। নিশ্চয়ই ওকে কেউ খুন করেছে, না হলে তো। সকাল সকাল খেয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, দিনকাল মোটেও ভালো না, বেশি রাত করা যাবে না। ও বাবা, এ তো রাত হয়ে গেছে, আমি এখানে এখনো কি করছি? আর বাড়ি যাব কি করে? সামনেই তো খাদান, ওর সামন দিয়ে এবার যাব কি করে? পিছনেও তো কেউ আসছে না যে ওর সাথে সাথে যাব। আস্তে আস্তে যাই, যা হবে দেখা যাবে।
আবার সেই হাঁটার আওয়াজ। যে হাঁটে হাঁটুক বাবা, আমি আর পিছনে তাকাবো না।
আমাকে ছেড়ে দে ভাই, প্লিজ, তোদের পায়ে পড়ি ভাই।
আওয়াজটা কেমন চেনা চেনা লাগছে, কোথায় যেন শুনেছি।
আমাকে ছেড়ে দে ভাই, প্লিজ, তোদের পায়ে পড়ি ভাই।
হ্যাঁ, মনে পড়েছে, এটা তো মনে হচ্ছে নিজামের গলার আওয়াজ।
আরে রতনদা, তুমি এখানে কি করছো? আর নিজামটাই বা কে?
ওই নিজামের আত্মাই সাজ্জুকে মেরেছে।
কি ভুলভাল বকা শুরু করেছো? সাজ্জু তো নিজের পেটে নিজে ছুরি মেরেছে।
না, নিজামই বদলা নিচ্ছে, ও কাউকে ছাড়বে না।
হুম হুম রতনদা, কেন যে এত মদ খাও? চলো যেতে যেতে গল্পটা শুনি।
আমি আর সাজ্জু তখন চুরি করতাম, সেই 5 বছর আগের ঘটনা। একদিন।